প্রিয় খামারি বন্ধুগণ, গাভী হিটে আসে না, এই সমস্যা বাংলাদেশে এখন অন্যতম সমস্যা গাভীর সেক্টরে। হয়তো দু একবার বাচ্চা দিছে, এরপর আর হিটে আসে না, অথবা কোনো বগনা হিটে আসে না। এই সমস্যাটা বড় আকারে ধারণ করছে, খামারিরা বা গৃহস্থরা বিক্রি করে ফেলে গাভীকে। কিন্তু গাভী কেন হিটে আসে না বা দ্রুত কিভাবে হিটে আনতে হবে, এই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে। এখন গাভী যে হিটে আসে না বা আসতেছে না, এটি কি কি কারণ থাকতে পারে, আজ আমরা এই ভিডিওতে জানব গাভীকে দ্রুত হিটে আনার বৈজ্ঞানিক উপায় কি। আসলে দ্রুত হিটে আনার জন্য খাবারের তালিকাটা গুরুত্বপূর্ণ। খাবারের তালিকাটা কি কি খাবার দিবেন প্রতিদিন, ওষুধ ব্যবহারের সঠিক নিয়ম, কোন খাবার দিলে গাভী দ্রুত হিটে চলে আসে এবং খামারিরা কি কি ভুল করে যার জন্য গাভী হিটে আসে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। আমি গুরুত্বপূর্ণ তথ্য দিব, যদি সম্পূর্ণভাবে দেখেন এবং মানেন তাহলে আপনার গাভী তিরিশ থেকে ষাট দিনের মধ্যে হিটে চলে আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, Shahzada agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমার ভিডিওটি আজ যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিও চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। একটি সুস্থ গাভী প্রতি একুশ দিনে একবার হিটে আসে, আর গাভী বাচ্চা দেওয়ার ঠিক চল্লিশ থেকে ষাট পাঁচচল্লিশ থেকে ষাট দিনের মধ্যে হিটে আসে। এখন হিটে আসার না আসার আটটি কারণ বা কিছু কারণ আমি বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। এক নম্বর হচ্ছে পুষ্টির ঘাটতি, অর্থাৎ প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস, লবণ এইসব ঘাটতি থাকলে গাভী হিটে আসে না। বডি স্ট্রাকচার খুবই গুরুত্বপূর্ণ। গাভী যদি অতিরিক্ত মোটা হয় তাহলে হিটে কম আসে, আবার রোগা গাভী হিটে কম আসে। বডি স্ট্রাকচারটা অর্থাৎ ওর ভিতরে শক্তি, এনার্জি এগুলা থাকতে হবে, গাভীকে ফিট থাকতে হবে।
স্কোর, বডি স্কোরটা ঠিক থাকতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি হিটে না আসার কারণ সেটা হলো মিনারেলের ঘাটতি। এই মিনারেলের ভিতরে কি কি আছে? এই মিনারেলের ভিতরে আছে calcium, magnesium, phosphorus, sodium, copper, zinc, iron, iodine এবং vitamin A D three E. এই মিনারেলের ঘাটতির কারণে গাভী হিটে আসে না। ইউটেরাস ইনফেকশন, এটা কি? এটা ইউটেরাসের ভিতরে মানে জরায়ুর ভিতরে কিছু গাভীর গোটা হয়, মানে ইনফেকশন হয় গোটার মতো। আবার কোনো কোনো গাভীর ইউটেরাসের ভিতরে সিস্ট হয়। এগুলা যদি রিমুভ করা না হয়, চিকিৎসা করা না হয়, তাহলে গাভী কোনো সময় হিটে আসবে না বা আসে না। এগুলো আগে চিকিৎসা করতে হবে। হ্যাঁ, চিকিৎসাটা আপনি নিজে করতে পারেন। আমি এটার উপর একটা ভিডিও দিব, আপনি অথবা ভেটেরিনারি ডাক্তার দিয়ে এটা চিকিৎসা করে নেবেন। আর আমি এটার উপর একটা ভিডিও, সম্পূর্ণ ভিডিও আপলোড করব খুব তাড়াতাড়ি, যে ইউটেরাসের ভিতরে যে ইনফেকশনটা আপনারা কিভাবে সারাবেন নিজেরাই, ডাক্তার লাগবে না, আপনারা নিজেরাই কিভাবে সারাবেন। সাইলেন্ট হিট অর্থাৎ বোবা ডাক। অনেক গাভী আছে আওয়াজ করে হিটের সময়, হিটের সময় হিট যখন আসে তখন চিৎকার করে না, লাফালাফি করে না, এক গরুর উপরে আর উঠে যায় না, সাইলেন্ট থাকে। কিন্তু এই সাইলেন্ট জিনিসটাকে আমাদের জানতে হবে। আসে হিট আসে, আমরা ধরতে পারি না যে হিট আসছে কিনা। আরেকটি অন্যতম কারণ হচ্ছে গরু যদি কৃমি আক্রান্ত থাকে, কৃমি আগে মুক্ত করতে হবে। মুক্ত করা তো আপনারা জানেনই, প্রতি সত্তর কেজির জন্য একটি রেনাডেক্স ট্যাবলেট দিবেন। যদি আপনার গাভীটি দুইশো কেজি লাইফ ওয়েটে থাকে তাহলে তিনটা রেনাডেক্স ট্যাবলেট খালি পেটে খাওয়াবেন এবং এক দেড় ঘন্টা পর খাবার দিবেন। পরের দিন একটা লিভার টনিক খাবেন পাঁচশো এম এল, প্রতিদিন একশো এম এল করে খাওয়াবেন। আর একটা জিঙ্ক খাওয়াবেন পাঁচশো এম এল, প্রতিদিন একশো এম এল করে খাওয়াবেন। এই হলো কৃমিনাশকের সিস্টেম। গর্ভধারণের পর হরমোনের সমস্যা হলে দ্রুত পরবর্তী হিট আসে না। আবার বাচ্চা দেওয়ার পর যদি সঠিক যত্ন করা না হয় গাভীটিকে, তাহলে গাভী হিটে আসে না। যেমন বাচ্চা দেওয়ার পর গাভীকে কিন্তু ক্যালসিয়াম একটা পাঁচ লিটারের একটা ক্যালসিয়াম খাওয়াতে হয়, একটা বালতি মানে ভিটামিন ডিবি বালতি একটা খাওয়াতে হয়, ভিটামিন খাওয়াতে হয়, মিনারেল খাওয়াতে হয়, তাহলে পরবর্তী হিটটা খুব দ্রুত চলে আসে। গাভীকে হিটে আনার ব্যবস্থা। গাভীকে যদি আমরা হিটে আনতে চাই তাহলে প্রথমে গাভীকে ফিট করতে হবে, বডি ফিট করতে হবে, অর্থাৎ বডি স্কোরটা ঠিক রাখতে হবে যেন গাভী শক্তিশালী থাকে, এনার্জি থাকে। এই জন্য দরকার দানাদার, সঠিক দানাদার খাবার। এই জন্য একটি তালিকা আমি বলবো, তালিকাটি মনোযোগ সহকারে শুনবেন, লিখে রাখবেন। এই অনুযায়ী গাভীটিকে খাবার দিবেন। গাভীটি যখন বডি স্ট্রাকচারটা যখন বডিটা ফিট হবে তখন দেখবেন অটোমেটিকলি ডাক আসবে। তো এটা আপনি কি দানাদার খাবার দিবেন? ভুসি, গমের ভুসি দিবেন দেড় কেজি। এই গমের ভুসির মধ্যে আছে প্রোটিন, এনার্জি, যা দ্রুত হিটে আসার জন্য কাজ করে। সরিষার খোল বা সয়াবিন খোল, এটার ভিতরে উচ্চ প্রোটিন আছে যা ডিম্বাণু তৈরি করতে এবং হরমোন ঠিক রাখতে সাহায্য করে। সয়াবিন খোল অথবা সরিষার খোলটা কতটুকু দিবেন? এক কেজি। চিটাগুড়, এই চিটাগুড়টা দিবেন আড়াইশো গ্রাম। চিটাগুড়টা কি? চিটাগুড়টাতে এনার্জি, হজম বৃদ্ধি করে, রক্ত সঞ্চালন বাড়ায়। দেহে যদি রক্ত সঞ্চালন না বাড়ে তাহলে শরীরে একটা উত্তেজনা ভাবটা থাকে না। তো রক্ত চলা, বিশেষ ক্ষেত্রে রক্ত চলাচলটা একটু বাড়াতে হবে, বাড়তে হবে। ভুট্টার গুঁড়া, এর ভিতরে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট আছে, অর্থাৎ এনার্জি আছে, শক্তি আছে। আর হিটে দ্রুত আসার জন্য এই এনার্জি খুবই দরকার। মিনারেল মিক্স পঞ্চাশ গ্রাম, তো ভুট্টার গুঁড়া দিবেন এক কেজি। এরপর আছে মিনারেল মিক্স দিবেন পঞ্চাশ গ্রাম। মিনারেল মিক্সের ভিতরে আছে, আমি আগেও বললাম, calcium, magnesium, sodium, phosphorus, copper, iron, iodine, zinc এবং এডি থ্রি ই, যা প্রজনন ক্ষমতা বাড়ায় এবং হরমোন ঠিক রাখে। লবণ, আয়োডিনযুক্ত লবণ খাবেন যা পিএইচ ঠিক রাখে। লবণ দিবেন তিরিশ গ্রাম। ভিটামিন ই প্লাস সিলিনিয়াম, এটা পঁচিশ মিলি করে মিশাবেন প্রতিদিন খাবারের সাথে। এটা কি করে? এটা হচ্ছে সাইলেন্ট হিট কমায় এবং ডিম্বাশয় সক্রিয় রাখে। এই গেল খাদ্য তালিকা। খাদ্য তালিকার প্রত্যেকটি উপাদানের ভিতরে কি কি আছে আমি বিস্তারিত আলোচনা করলাম। এবার আসেন ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল মিক্স। হিটে না আসার অন্যতম কারণ হলো মিনারেলের ঘাটতি। এই মিনারেলের ঘাটতিটা আপনি কিভাবে পূরণ করবেন? মানে এই মিনারেলের ঘাটতিটা কি কি করে প্রজনন ক্ষমতা নির্ভর করে কিসের কিসের উপরে? এই মিনারেল ঘাটতির উপরে। এই মিনারেলের ভিতরে আছে calcium, magnesium, phosphorus, sodium, copper, zinc, selenium ও ভিটামিন এডি থ্রি ই। এই মিনারেল মিক্স বাজারে অনেক কোম্পানির মিনারেল মিক্সের পাউডার আছে। এই পাউডার আপনি গাভীকে প্রতিদিন একশো গ্রাম করে খাওয়াবেন একুশ দিন।
সাথে একটি ক্যালসিয়াম খাওয়াবেন, এটাও খাওয়াবেন ঠিক একুশ দিন। ক্যালসিয়ামটা কীভাবে খাওয়াবেন? একশো মিলি প্রতিদিন, সকালে পঞ্চাশ মিলি, বিকালে পঞ্চাশ মিলি, এভাবে ভাগ করে দুই বেলা খাওয়াবেন। একটা বন্ধুগণ, র্যানাসল এডি থ্রি ই ইঞ্জেকশনটা একবারই দিবেন। হ্যাঁ, একবারই একটা ইঞ্জেকশন পুশ করবেন টেন এম এল, আর পুশ করা লাগবে না, একবারই পুশ করবেন। গেল মিনারেলের ঘাটতি। এখন গাভীকে প্রতিদিন এক্সারসাইজ করাতে হবে। এক্সারসাইজ করালে কি হয়? রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় বা স্বাভাবিক থাকে, হরমোন স্বাভাবিক থাকে, সাইলেন্ট হিট কমে আসে। দিনে কমপক্ষে বিশ মিনিট হাঁটাহাঁটাই হাঁটাহাঁটি করাবেন গাভীকে। চার নম্বর চার নম্বর হচ্ছে কৃমিনাশক। কৃমিনাশক করাবেন যেভাবে আমি আগে বললাম ঠিক সেভাবে করাবেন। আর পাঁচ নম্বর হলো সাইলেন্ট হিট। এই সাইলেন্ট হিটের আচরণ আপনাকে জানতে হবে যে কিভাবে সাইলেন্ট হিটটা আসে, কিভাবে সাইলেন্ট হিটটা আসে বা হলো কিনা বুঝবেন কিভাবে। যদি আপনি বুঝেন তাইলে আপনি একটা এআই আইনা আপনি বীজ দিতে পারবেন। এই সাইলেন্ট হিট যখন আসে তখন গরু দেখবেন কান দুটা নড়াচড়া বেশি করে, একটু একটু ছটফট করে, খাওয়া দাওয়া কম করে, দুধ কম দেয়। তখন বুঝবেন যে সাইলেন্ট হিট হিট আসছে, তবে সাইলেন্ট, একটু মলও অনেক আসে। তখন একটা এআই কর্মী দিয়া পরীক্ষা করবেন ভিতরে মল আছে কিনা, ইউটেরাস মুখটা খুলছে কিনা। যদি দেখেন হ্যাঁ খুলছে, বীজ দিবেন, দেখবেন গর্ভ ধারণ করবে। এই সাইলেন্ট হিটের আচরণগুলো ভালো করে শিখে নেবেন। অতিরিক্ত পানি দিবেন না, অতিরিক্ত পানি দিলে হিটটা কম আসে। দুধ কম দোয়াবেন। যখন দেখবেন হিটের সময় পার হচ্ছে, ধরেন চল্লিশ পাঁচচল্লিশ দিন বা ষাট দিন হয়ে গেছে, তখন দুধটা একটু কম ধোয়াবেন। দুধ যখন আপনি কম ধোয়াবেন তখন দেখবেন হিট চলে আসবে। আর গাভী যে খাবারটা বেশি পছন্দ করে সে খাবারটা একটু কম দিবেন। জরায়ু ইনফেকশন, এটা একটা মারাত্মক জিনিস। এই জরায়ু ইনফেকশনটার সম্বন্ধে আমি আপনাদের একটা ডিটেলস ভিডিও আপলোড করব। জরায়ু অথবা যে কোনো ভেটেরিনারি ডাক্তার দিয়ে আপনার চিকিৎসা করালে তারপর দেখবেন যে হিট হিটে চলে আসবে। এরপর হরমোন ইনজেকশন দিতে পারেন, যেমন ফার্টিলন আছে, গোনাভেট আছে। এই গোনাভেট ফার্টিলন একসাথে দিবেন, একসাথে দিবেন। তাহলে আমার যেটা আমি দিই একসাথে দিই, ফার্টিলন এক নম্বর দুই নম্বর আছে, অরিজিনালটা কিনবেন, আর ফার্টিলন আজকে দিবেন, কালকে গোনাভেট দিবেন দিবেন ইনশাল্লাহ দেখবেন যে আপনার গরু হিটে চলে আসবে।
এখন হিটে অনেক গরু চলে আসে, কিন্তু গৃহস্থরা বা ছোট খামারিরা বা কৃষকেরা ভুল করে, আসার সাথে সাথে বীজ দেয়, সারের কাছে নিয়ে যায় অথবা এআই কর্মী দিয়ে বীজ দেয়। একটা কথা মনে রাখবেন, বারো থেকে আঠারো ঘন্টা পার হওয়ার পর আপনি বীজ দিবেন, তাহলে এই বীজ রাখার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। আসলে বন্ধুগণ, গরু হিটে আসে না, এটা কোনো রোগ না, এটা হচ্ছে পুষ্টির ঘাটতি, মিনারেলের ঘাটতি এবং হরমোনজনিত সমস্যার কারণে গরু হিটে আসে না। তা এই যে আমি যে ডিটেলস আলোচনা করলাম, সঠিকভাবে যদি আপনি পালন করেন তাহলে আপনার গরু দেখবেন যে দ্রুত হিটে চলে আসবে। এগুলো আপনি পালন করে যান, দেখবেন হিটে চলে আসবে। আর ওই শেষে যে বললাম আপনার হরমোন যে ইঞ্জেকশন ফার্টিলন গোনাবেট, এই দুইটা একসাথে দিবেন, আজকে একটা কালকে একটা, টেন এম এল করে দিবেন, এটা দেখবেন আপনি হিটে চলে আসবে। বন্ধুগণ, আজ এই পর্যন্তই। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আমার টেলিফোন নম্বর দেওয়া আছে, টেলিফোন করবেন। কার যদি কোনো একটু উপকার হয় তাহলে আমার ভিডিও করা সার্থক। তা আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।